এই মুক্তি তখন চূড়ান্ত হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিশ্চিন্ন করতে পারব যারা লুটপাট করে যারা ব্যাংক লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের আপোষ থাকবে না তাদেরকে আমরা কখনোই স্বীকার করবো না তাদেরকে আমরা কোনো মতেই সামনে আসতে দেব না বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করব না আজকে আমার শরীরের অবস্থা ভালো লাগে সেই সঙ্গে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি আমি যখন দেখলাম আমার বোন বলছেন যে তিনি বারবার ছুটে গেছেন তার ছেলের দাফনের জন্যে দৌড়ে চলে এসেছেন আন্দোলন করার জন্যে তার স্বপ্ন ছিল ছেলেকে তিনি ইঞ্জিনিয়ার বানাবেন আনতে পারেননি এখন আপনাদের সামনে দাঁড়িয়ে তারা আপনাদের কথা বলছেন আসেন আমরা দেশটাকে একটু সুন্দর আজকে মুগ্ধের আব্বা তিনি অনেকগুলো কথা বলেছেন সুন্দর সুন্দর কথা বলেছেন এটাই সাধারণ মানুষ দেখতে চায় সাধারণ মানুষ দেখতে চায় যে দেশে একটা সুশাসন থাকুক আইনের শাসন থাকুক পুলিশ যেন ঠিক মতো পুলিশ চলে ওই ধরে ধরে নিয়ে টাকা নেওয়া নেয় আর করতে না পারে আমরা বারবার করে কথা বলছি বন্ধুগণ এত সহজে হবে না সময় লাগবে মুহূর্তের মধ্যে আপনি যখন গণভবনের দিকে রা দিয়েছেন তখন হাসিনাকে তার ছেলে তার বোন টোন সবাই বলেছে যে মানুষ সব চলে আসছে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যদি বাঁচতে চাও এই মুহূর্তে পালিয়ে যাও আর তারা হলে জনগণ কি করবে এটা কেউ বলতে পারে না বন্ধুগণ এটাই হয় সমস্ত পরিণতি এটাই হয় সমস্ত সৈরাচারের পরিণতি যারা অন্যায় করে যারা মানুষের সঙ্গে করে যারা মানুষকে বোকা বানাতে চায় মানুষকে বোকা বানিয়ে তাদেরকে হয় যেতে আমরা আগামী দিনগুলোতে সবাই সুস্থ সুন্দর হবে আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার প্রতিদিন কথা বলছেন প্রতিদিন তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন তিনি বলছেন যে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করব যে বাংলাদেশে সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব মানুষ সে গরিব থাকবে না আস্তে আস্তে সে উন্নতির দিকে যাবে এবং বারবার করে বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে অর্থাৎ সবাই বিচার পাবে এই বিষয়গুলো আমি দু একটা কথা বললাম আরো অনেক কথা তিনি ইতিমধ্যে দেখেছেন আপনার কৃষকদের জন্য কার্ড তৈরি করেছেন ফার্মার্স কার্ড তিনি স্বাস্থ্য সেবার জন্য যেন সবাই স্বাস্থ্য পায় সেবা পায় তার জন্য স্বাস্থ্য কার্ড তৈরি করেছেন অর্থাৎ বিএনপি যদি সরকারে আসতে পারে জনগণের ভোটে তাহলে এই কার্ডগুলো বিএনপি করবে তার একাউন্ট ত্যাগ করবে সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমি সব শেষে কথা বলতে চাই আপনাদের কাছে যেটা নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের নতুন লড়াই শুরু হয়েছে আমাদের এই লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের অনেক অসুবিধা আছে অনেকে অনেক কথা বলছে অনেকে উল্টা কথা বলছে তাই না আমরা সেই দিকে কান দেব না আমরা আমাদের নিজেদের কাজের দিকে এগিয়ে যাবো যে যতই বলুক যে যা করতে চাক বাংলাদেশের মানুষ বিএনপির উপরে একটা আস্থা রাখে না আর আমাদের উপরে যেভাবে আস্থা রেখেছে সেভাবে আস্থা রেখে তো তাই না তাহলে যে যার উপর যে আস্থা রেখেছিলো সেই আস্থা রেখেছিল তো ঠিক একইভাবে আসতে তারেক কামান সাহেবের উপরে আস্থা রাখছে অপেক্ষা করছি কবে তারেক সাহেব দেশে আসবেন কবে তে তৃত্ব দেবেন আমরা আল্লাহর কাছে দোয়া করছি যে তারেক কামার সাহেব যেহেতু দ্রুত দেশে আসেন আমাদেরকে সবাই দূরত্ব করে বেশি দেয় এটাই হিসেবে বললাম